আসলে ডেঙ্গিটা হয়ে গেছে এখন, যেহেতু বর্ষাটা কমে গেছে, এখন আমাদের আরও বেশি করে সতর্ক থাকতে হবে। আমাদের ডেঙ্গি প্রচারটা যাতে সব ওয়ার্ডে কাউন্সিলরদেরও বলেছি, আবার বলছি, যাতে প্রচারটা থাকে এবং জয়েন্ট যে টিমটা যেটা ভিজিট করে 7 দিন অন্তর অন্তর এক একটা রাস্তা, সেই টিম যেন আরও অ্যাক্টিভলি ভিজিট করে, যে কনস্ট্রাকশন সাইট, লিফটের তলায়, বাড়ির ছাদ, এগুলোতে যাতে আরও এতে ভর্তি করেন। এই সময়টা হচ্ছে ডেঙ্গির মানে সময়, যে সময় হওয়ার সময়, এই বর্ষাটা বন্ধ হয় সাথে সাথে ডেঙ্গিটা বাড়ে যতক্ষণ না আবার শীত আসে। তো এই সময়টা হচ্ছে আমাদের কাছে খুব ক্রুশিয়াল সময়, যে সময়টা ডেঙ্গির সচেতনতাটা আরও বাড়াতে হবে, যাতে মানুষ যতক্ষণ না 100% সচেতন হবে ততক্ষণ ডেঙ্গি রোধ করা সম্ভব হয়। আমরা সবাই চাই যে একটা ডেডলাইন থাকুক, শুধু এইটার না, সব মামলারই একটা ডেডলাইন থাকুক। কারোর নামে চার্জশিট করলেন, কাউকে ছুতে পারলেন না, এরকম যাতে মামলাগুলো না আসে। সুতরাং এটা একটা ডেডলাইন দরকার এবং আমি চাইবো যে কোর্ট এরকম আরও ইনস্ট্রাকশন দিক, কারণ শুধু তারিখ পে তারিখ আর বদনাম এইটা যাতে না হয়। আমি নিজেও এটার ভুক্তভোগী, সুতরাং এটা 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 আমি প্রচণ্ড সমর্থন করি এবং একটা সব জিনিসের একটা ডেডলাইন দরকার আছে। 1 বছর, 2 বছর, তারপরে 10 বছর, 15 বছর। রাজীব গান্ধী মারা গেল, তারপরে বললো না বোফার্সে ওনার কোনো যোগ নেই। অন্তত জীবন্ত অবস্থায় সম্মানটা ফিরিয়ে দিন। ভারতবর্ষে এরা আগুন নিয়ে খেলা করছে, এই ডবল ইঞ্জিন এবং বিজেপি সমর্থিত সরকাররা। আমাদের একটা ধৈর্যের সীমা আছে। বাঙালি যদি ব্রিটিশকে তাড়াতে পারে, বাঙালি যদি দেশের জন্যে আত্ম আহুতি দিতে পারে, এদেরও টাইট বাঙালি করতে পারে। ধৈর্যের বাঁধ ভাঙবেন না, সেটা আবার এইসব বিজেপির ওয়ার্কারদের এবং তাদের যারা চামচা, যারা ওয়ার্কার মানে চামচা দল, তাদের নিশ্চিতভাবে আমি আরেকবার অনুরোধ করব। যারা বাংলায় জমা দেবে তাদের বাংলায় স্যাংশন হবে, যারা ইংলিশে জমা দেবে ইংলিশে স্যাংশন হবে।
স্যার, আপনি বলার মানে স্যার আইডিয়াটা এসেছিল আমাদের, স্যার আপনি বললেন।
এবার ব্যাপারটা হচ্ছে যে আমি সবাইকেই বলবো যে যখন বাংলায় আছেন বাংলায় স্যাংশন দিতে, এটা ঠিক যে অনেক যারা বাংলা বোঝেন না এরকমও তো মানুষের, তারা ইংলিশে দিলে ইংলিশে দেবেন, আমরা রেফারেন্সটা বাংলায় লিখে রাখব। আমরা যেহেতু এটা নোটিফিকেশান হয়ে গেছে, আমরা তারপরে তাদের ট্রেড লাইসেন্সটাকে ক্যান্সেল করা।
টাইমটা কি বাড়ানো হয়েছে? মানে 30 তারিখে?
30 তারিখ বলতে 30 তারিখ একদম হয় না, কারণ এটা পুজোর মধ্যে পড়ছে। আমরা ওই কালী পুজোর পর থেকে দোকানে দোকানে একবার চেক করবো, কারণ সব দোকানদারাই ব্যস্ত বিক্রি বাট্টায়, সেই জন্য আমরা এটার পরে চেক করবো। রাস্তা বন্ধ ছিল সেগুলো প্রায় শেষ হয়ে গেছে। 19 তারিখে আমি বিকেলবেলা যাব কেআইপির রাস্তা দেখতে, তারপর 19 তারিখ রাত্রিবেলা আমি বেরোবো কলকাতা শহরের অন্য অন্য রাস্তা দেখতে। প্রথমে সুকান্ত এবং আমাদের দুর্জয় দা, আমার নিজেরই বড় ছিল, এই দুজনকে নিয়ে আগে কেআইপির রাস্তা দেখব, তারপর কলকাতার রাস্তা দেখতে বেরোবো। অবশ্য দুয়া সাহেব আর এও থাকবে, জ্যোতিবাবু।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।